এই মুহূর্তে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাবি করলেন, আল্লাহ আমাকে নবী বানায় প্রেরণ করেছেন, আমি নবী, কেউ কিন্তু বিশ্বাস করলো না, কোনো কাফের বিশ্বাস করলো না। যখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনলেন, সঙ্গে সঙ্গে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাত ধরে মুসলমান হয়ে গেলেন। কোন সুবহানাল্লাহ। অন্য কেউ বিশ্বাস করলো না। আবু বকর বলল, আমি মুহাম্মাদের সাথে অনেক দিন হয় ব্যবসা করতেছি, ছোট থেকে আমি তার সাথে চলতেছি, একদিনও তার কাছ থেকে কোনোদিন মিথ্যা কোনো কথা আমি তার কাছ থেকে শোনো নাই, আমানতের খেয়ানত কোনো কাজ তার কাছ থেকে পাই নাই, এমন কোনো অবৈধ কাজ তার কাছ থেকে আমি দেখতে পাই নাই। যেহেতু আমার বন্ধু মুহাম্মদ, আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ নবী দাবি করেছেন, অবশ্যই তিনি সত্য নবী, আমি মুসলমান হয়ে গেলাম। অ মুসলমান, অন্য কোনো লোক নাই, একমাত্র শুধু আবু বকর। যুবকের মধ্যে সর্বপ্রথম মুসলমান হলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। যাদের সঙ্গে তিনি ব্যবসা করতেন, অন্য অন্য কাফেরের সাথেই তার দোকান ছিল। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলল, আবু বকর, তুমি যেহেতু মুসলমান হয়েছ, শুধু তুমি একা হইলেই চলবে না, অন্য কেউ দাওয়াত দিতে হবে। কথা ঠিক না বেঠিক বলেন? আবু বকর, অন্য লোকদেরকেও তোমাকে দিনে দাওয়াত দিতে হবে। ও আবু বকর, তুমি বারো ঘন্টা ব্যবসায় সময় দাও, বারো ঘন্টার মধ্যে তুমি তিন ঘন্টা দিনের কাজে তুমি ব্যয় করবা, দিনের দাওয়াত দিবে, দিনের তাবলিগ করবা। আল্লাহ তাআলা এক, একক আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার নবী কোন সুবহানাল্লাহ। এই বলে তুমি দাওয়াত দিবা। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নয় ঘন্টা ব্যবসার জন্য ব্যয় করতেছেন, আর তিন ঘন্টা শুধু দিনের কাজে ব্যয় করতেছেন। তার সাথে যে দোকানদারগুলা ছিল, দোকানদারগুলা বলতে শুরু করলো, আবু বকর, তুমি মনে হয় ক্ষতিগ্রস্ত হইতেছ, আমরাও ব্যবসা করি, তুমিও ব্যবসা করো, আমরা বারো ঘন্টা আমরা ব্যবসা করি, কত টাকা কামাই অর্জন করতেছি, কিন্তু তুমি তো টাকা পয়সা কামাই করতে পারতেছো না, তুমি কার পিছে গেছো? কেউ তাকে তো বিশ্বাস করে না। আবু বকর, তুমি একাই তার পিছে গেছো, তুমি অনেক ক্ষতিগ্রস্ত হইতেছ।
ও আবু বকর, তুমি সেখান থেকে চলে আসো। এরকমভাবে সকল কাফেররা আবু বকরকে তিরস্কার শুরু করলো। আর কোনো লোক পাইছে না, আল্লাহ নাকি তাকেই নবী বানায়া পাঠাইছে। ও আবু বকর, তুমি যুবক মানুষ, আসো ব্যবসায় সময় দেই, ব্যবসায় সময় দেই। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করলেন, দিনের দাওয়াত দিতেছেন, কালেমার দাওয়াত দিতেছেন, প্রকাশ্য দিতেছেন। কাফেররা তাকে আঘাত করলো, শরীর থেকে রক্ত ঝরাইল। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু শরীরে রক্ত নিয়ে রসুলের কাছে গেছেন, ইয়া রাসূলুল্লাহ, এই যে রক্ত মাখা শরীর নিয়ে আপনার কাছে আসছি। রসুল বলল, আবু বকর, তুমি কি দিনের দাওয়াত দিতেছ? তুমি কেন এরকমভাবে রক্তাক্ত হইছ? আবু বকর বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যেহেতু এক আল্লাহকে মানি, এক আল্লাহর দাওয়াত দিব, আমি কেন গোপন গোপন দিব? না না, ইসলামকে জিন্দার জন্য প্রকাশ্য দাওয়াত দিব। কন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিন্তু দুঃখ হলো সকল ব্যবসায়ী লোকরা আমাকে বলতেছে, আবু বকর তুমি অনেক ক্ষতিগ্রস্ত হয়ে গেছো, তুমি তো মনে হয় কিছুই বোঝো না, ব্যবসার মধ্যে তুমি মন দাও, টাকা পয়সা পাবা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আসলেই আমি কি ক্ষতিগ্রস্ত হয়ে গেছি না লাভবান হয়েছি? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে যখন সাহাবায়ে কেরাম, কিছু সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলো, আবু বকর জিজ্ঞেস করলো, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই মুহূর্তে আবু বকর কিছু বলতে চাইলেন, কিন্তু দেখতেছেন বলার আগেই যেন আম আসমান থেকে শব্দ হইতেছে, ঘন্টি বাজতেছে, জিবরাইল তার কাছে আসতেছে। কান সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেমে গেলেন, কিছু বললেন না। বললেন, আবু বকর তুমি একটু লেট করো, আমার মনে হইতেছে আসমান থেকে যেন ফেরেশতা আসতেছে, জিবরাইল আসতেছে, দেখি কোনো খবর নিয়ে আসলো নাকি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসমান দিকে তাকিয়ে রইলেন। জিবরাইল চলে আসলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে কিছুই বলতে হবে না। আবু বকর আপনাকে প্রশ্ন করছি, ইয়া রাসূলুল্লাহ, আমি যে ইসলাম গ্রহণ করলাম, কাফেররা আমাকে বলতেছে আমি নাকি ক্ষতিগ্রস্ত হয়ে গেছি, সাহাবীরা আমাকে বলতেছে আমি নাকি ক্ষতিগ্রস্ত হয়ে গেছি। ইয়া রাসূলুল্লাহ, আপনাকে কিছুই বলতে হবে না, তারা যে মুসলমান হইছে, ইসলাম গ্রহণ করছে, কালেমা গ্রহণ করছে, এই জন্য আল্লাহ তাআলা তাদের জন্য সুসংবাদ দিয়া সূরা আসর পাঠায়া দিয়েছেন। কোন সুবহানাল্লাহ।
রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলল, জিবরাইল, তাহলে তুমি কি খবর নিয়ে আসছো? আমি সুসংবাদ নিয়ে আসছি, যারা ইসলাম গ্রহণ করবে, ঈমান গ্রহণ করবে, তাদের জন্য সুসংবাদ। কয় কি সুসংবাদ? জিব্রাইল বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ তাআলা বলে দিয়েছেন ওয়াল আসর। আল্লাহ তাআলা শুধু বলেন নাই, সময়ের কসম খেয়ে বলছেন ওয়াল আসর, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ তাআলা বলছেন যে ব্যক্তি ইসলাম গ্রহণ করবে, ঈমান আনবে, ঈমানের উপর অটল থাকবে, আমল সলিহা করবে, নেক কাজ করবে, হক কথা বলবে, অন্যকে উপদেশ দিবে, দাওয়াত দিবে। দাওয়াত দিতে গেলে বিভিন্ন মানুষ বিভিন্ন কথা বলবে, কিন্তু কানে নেওয়া যাবে না, সবর করবে। ওই ব্যক্তির সাথে আল্লাহ তাআলা আছেন। কন সুবহানাল্লাহ। এই সুসংবাদ আপনি আবু বক্করকে দিয়ে দিন। রসুল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলল, আবু বক্কর, তোমার জন্য সুসংবাদ, তুমি কোনো চিন্তা করো না। যে ব্যক্তি ইসলাম গ্রহণ করবে, ঈমান আনবে, যে ব্যক্তি কালিমা গ্রহণ করবে, ওই ব্যক্তির সাথে কে আছে বলেন? আল্লাহ। ঈমান আনবে, চারটা কাজ করবে। কয়টা কাজ? চারটা কাজ। এক নাম্বার হলো ঈমান আনা, ঈমান আনবে। দুই নাম্বার আমলে সলেহা করবে, নেক কাজ করবে। তিন নাম্বার হলো হক কথা বলবে, সত্য কথা বলবে এবং নিজেও বলবে, অন্য কেউ দাওয়াত দিবে। চার নাম্বার হলো হক কথা বলার সময় কিন্তু বিভিন্ন প্রকার ঝামেলা আসবে। কি কোন ঠিক না ঠিক বলেন? অনেক জালেমরা আপনাকে নিস্তব্ধ করার জন্য চেষ্টা করবে, জালেমরা ইসলামকে দাবানোর জন্য চেষ্টা করবে, আপনাকে তার জবাবও দিতে হবে আর সবুর করতে হবে। সবুর করলে কি লাভ? আল্লাহ তাআলা বলেন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। কয় নিশ্চয় আল্লাহ তাআলা সবুরকারীদের সাথে আছেন। কন সুবহানাল্লাহ। কি এই কথা পরিপ্রেক্ষিতে পরিপ্রেক্ষিতে যে আবু বকর তো ক্ষতিগ্রস্ত না, যারা বলতেছে তাতাই তারাই তো ক্ষতিগ্রস্ত। যারা বলতেছে আবু বকর ব্যবসা বাণিজ্য করে না, মাত্র তিন নয় ঘন্টা সময় দেয়, টাকা পয়সা পায় না, আবু বকর ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। আর আল্লাহ তাআলা বলেন না, আবু বকর লাভবান হইতেছে, তোমরাই ক্ষতিগ্রস্ত। তার কথার পরিপ্রেক্ষিতে আল্লাহ তাআলা সূরাতুল আসর নাযিল করলেন। কোন সুবহানাল্লাহ।
আসরের মধ্যে আল্লাহ তাআলা দুনিয়া এবং আখিরাতের সমস্ত কিছু দিয়ে দিয়েছেন। কন সুবহানাল্লাহ। দুইজন সাহাবী ছিল, এমন দুইজন সাহাবী ছিল, এই সূরাতুল আসর একজন অপরজনকে শোনাইত, সে তাকে শোনাইত, সে তাকে শোনাইত। যতক্ষণ সূরা আসর না শোনাইত ততক্ষণ তারা ঘুম পাড়ত না এবং তাদের কাছ থেকে পৃথক হতো না। এরকম তারা সূরা আসরকে দাম দিত। ইমামে শাফি রহমাতুল্লাহি আলাইহি বলেন, যে ব্যক্তি সূরাতুল আসর যদি এর উপরে পরিপূর্ণ আমল করতে পারে, আর যদি আল্লাহ তাআলার কোরআনুল কারীমের কোনো আয়াতের উপর আমল না করে, তারপরেও ওই ব্যক্তির জন্য যথেষ্ট হয়ে যাবে। কন সুবহানাল্লাহ। যদি আল্লাহ তাআলা কোরআনুল কারীমের কোনো আয়াত নাজিল না করত, আর যদি সূরা আসর শুধু থাকতো, একাই থাকতো, সূরা আসর যথেষ্ট হয়ে যেত। কন সুবহানাল্লাহ। এর জন্য বাবা ঈমান প্রথমে কি আনতে হবে? ঈমান আনতে হবে। এক নাম্বার কাজ হলো ঈমান আনা। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈমান আনার পর কষ্ট হয়েছে কি হয়েছে না বলেন? ইসলাম গ্রহণ করার পর ইসলাম কষ্ট হয়েছে কি হয়েছে না? যারা ইসলামের কথা বলতেছে তাদের উপরেই জুলুম নির্যাতন চলতেছে, কি ঠিক না ঠিক বলেন? যারা ইসলামের কথা বলবে দেখবেন তাদের উপরে শত্রু বের হবে। ইসলামের কথা বলবেন না, ঈমান আনবেন না, আপনাকে কেউ কিছু বলবে না। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করলেন, কাফেররা বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নির্যাতন করছে কি করছে না বলেন? বালুর মধ্যে শোয়া টানছে, উপরে পাথর দিছে, গরম বালু তার উপর টানছে এবং এমনভাবে রক্তাক্ত হয়েছে। তারপরে বলছে, আ বেলাল, তুমি এক আহাদকে তুমি ছেড়ে দাও। বেলাল কয়, না না না, কখনোই ছাড়া যাবে না। যে ব্যক্তি ঈমান একবার গ্রহণ করে, যে ব্যক্তি ইসলাম একবার গ্রহণ করে, এই ব্যক্তিকে হাজার চেষ্টা করলেও তুমি ইসলাম থেকে পৃথক করতে পারবে না। কন সুবহানাল্লাহ। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলো, বেলাল তুমি কি আমল করো? বেলাল তুমি কি আমল করো আমাকে একটু বলো। কয়, কেন ইয়া রাসূলুল্লাহ? রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলল, বেলাল শোনো, আমি যখন মেরাজের রাত্রে গেলাম, জান্নাত এবং জাহান্নাম দেখলাম। যখন আমি জান্নাতের মধ্যে প্রবেশ করলাম, আমি দেখতেছিলাম তুমি আমার আগে আগে জান্নাতে প্রবেশ করছো। কারণ সুবহানাল্লাহ।
হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো এমন কোনো বড় আমল করি না, শুধু কিছু একটা আমল করি। কয় কি আমল করো? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার যখন ওযু ছুটে যায় আমি সঙ্গে সঙ্গে ওযু করে নিয়ে আমি দুই রাকাত নফল নামাজ পড়ি। কোন সুবহানাল্লাহ। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলল, বেলাল, এই কারণেই তোমার এই কারণেই দুই রাকাত নফল নামাজ পড়ার কারণে ওযু যাওয়ার সঙ্গে সঙ্গে তুমি যে ওযু করো, ওযু যাওয়ার সঙ্গে সঙ্গে ওযু করে দুই রাকাত নামাজ পড়ো, এর কারণে এর বদলতে আল্লাহ তাআলা তোমাকে আমার আগেই তুমি জান্নাতের মধ্যে হাঁটতেছো। কোন সুবহানাল্লাহ। এই যে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করলে ঈমান আনলেন, ঈমান আনার পর নির্যাতন শুরু হলো। তারপরে কি বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম থেকে তিনি পৃথক হয়েছেন? হয়েছেন নাকি বলেন? এখন আসেন, ঈমান যারা গ্রহণ করে তারা কি বলে? আমলে সলেহা করে, নেক কাজ করে। এখন যদি আমরা নেক কাজ করতে যাই, দেখা যায় আমার দলপতি অথবা আমার যে নেতা, আমার যে প্রতিবেশী, উনি এত ধনাঢ্য লোক, যদি আমি হক কথা বলতে যাই উনি আমার বিরুদ্ধে চলে যাবে, এর জন্য কি তাকে মানব?